নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং উদ্বেগজনক। আজকে আমরা সাধারণত কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে যারা আছে তাদের নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা। আমরা একটা জিনিস দেখেছি এবং শুনেওছি যে বয়স হলে আস্তে আস্তে স্মৃতিশক্তি লোপ পায় বা স্মৃতিভ্রম ঘটে, যেটাকে আমরা স্মৃতির সমস্যা বা ব্রেন ফগ বলে থাকি, সেটা অনেকেই জানে। এখন বয়সের সাথে সাথে ব্রেন ফগ বা স্মৃতিশক্তি লোপ পাওয়াটা খুবই কমন ব্যাপার। যত বয়স বাড়ে ততই আমাদের স্মৃতিশক্তি লোপ পায়, কিন্তু সেটা যদি ঘটে চল্লিশ বছরের মধ্যে, সেটা মোটেই কমন ব্যাপার না। সুতরাং এখানেই আসে আমাদের কোয়েশ্চেন, এখানেই আসে আমাদের আজকের আলোচনা। দু হাজার পঁচিশ সালে the journal of Alzheimer ডিজিজে প্রকাশিত একটা গবেষণা থেকে জানা যায়, এই দশ বছরে অর্থাৎ দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত এই দশটা বছরে ভুলে যাওয়া মানুষের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়ে গেছে, পাঁচ দশমিক এক থেকে নয় দশমিক সাতে চলে গেছে। এর কারণ হিসাবে তারা প্রধান তিনটে কারণ দেখায়। এক নম্বর হলো স্ক্রিন টাইম, দু নম্বর হলো জীবনযাত্রা, তিন নম্বর হলো পরিবেশগত চাপ বা অর্থনৈতিক চাপ। এখন স্ক্রিন টাইমে সাধারণত প্রাপ্তবয়স্করা আমরা দেখতে পাই সাত থেকে সাড়ে সাত ঘন্টার বেশি মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে কাটায়। এর ফলে যে নীল আলো আমাদের চোখে এসে পৌঁছায়, অনিয়মিত ঘুম হয় এবং সাময়িক আনন্দ, এর ফলে আমাদের যে সার্কাডিয়ান রিদম আছে সেটাকে ব্যাহত করে। এর ফলে আমাদের স্মৃতিশক্তি আস্তে আস্তে লোপ পেতে থাকে। অবিচ্ছিন্ন ডিজিটাল ব্যস্ততা যেমন আমাদের স্মৃতিভ্রম ঘটিয়ে থাকে, ঠিক তেমনই বায়ু দূষণ, জল দূষণ এবং আলোর, প্রাকৃতিক আলোর যে অভাব, তার ফলে আমাদের যে মনের ওপর নিয়ন্ত্রণ করে এবং স্মৃতি পুনরুদ্ধার করে যে স্নায়ুগুলো থাকে তাদের পথ পরিবর্তন ঘটিয়ে আমাদের আস্তে আস্তে এই স্মৃতিশক্তিটা লোপ পেতে থাকে, যেটাকে আমরা অনেক সময় মানসিক অবসাদ বা মানসিক ক্লান্তি হিসাবে আমরা বলে থাকি। আমরা সুগার জাতীয় আজকে যে মিষ্টিগুলো খাই এবং যেটা আমাদের ব্রেনকে স্লো করে দেয়, এটা ছাড়া আমাদের প্রত্যেকের, আমরা যদি ধরে রাখি প্রত্যেকের অর্থনৈতিক অবস্থা সবসময় আমরা ভাবি আরও বেটার করতে হবে, আরও এগোতে এগিয়ে যেতে হবে, এই যে একটা টেনশন সবসময় মাথার মধ্যে থাকে। এবং এটা ছাড়াও আমরা আজকে এমন যে কাজ করি, ম্যাক্সিমাম মানুষ যে কাজ করে সেই কাজের মধ্যে তোমরা দেখে থাকবে যে প্রতিযোগিতামূলক ব্যাপার একটা চলে এসেছে।
এখন সব কিছুতেই টার্গেট থাকে, তার তার ফলে সব সময় ব্রেন এটা কাজ করে যে আমাকে কোনো না কোনোভাবে এই টার্গেটটা ফিল আপ করতে হবে, এবং সবসময় ব্রেনের মধ্যে একটা স্ট্রেস থাকে। এই স্ট্রেস থাকার ফলে আমাদের ব্রেন থেকে কর্টিসল হরমোন ক্ষরণ হয়। এই কর্টিসল হরমোন যখন বেশি ক্ষরণ করে তখন ব্রেনের যে কেন্দ্র অর্থাৎ হিপোক্যাম্পাসকে এইটা খুব ক্ষতিগ্রস্ত করে। এর ফলে আমাদের সবথেকে বেশি ক্ষতি হয় স্মৃতিশক্তির, সেটা তোমাদের মাথায় রাখতে হবে। গবেষকদের মতে এর মেন শিকার হয় নিম্ন মধ্যবিত্তরা। তারা চায় একটা ভালো জীবন, তারা চায় টাকার দিকে ছুটতে, সুতরাং তাদের মধ্যে টেনশনটা থাকে সব থেকে বেশি, এবং এর ফলে তারা এটা বুঝতে পারে না কিভাবে আস্তে আস্তে তারা স্মৃতিভ্রমের দিকে এগিয়ে যাচ্ছে খুব কম বয়সে। আপনি যদি খুব তাড়াতাড়ি এটা ধরে ফেলেন যে আপনার স্মৃতিভ্রম ঘটছে, তাহলে কয়েকটা জিনিস করে আপনি কিন্তু এর রিকভারিও করতে পারেন। তার জন্য আপনাকে কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, আপনার প্রথমে দেখতে হবে আপনার স্মৃতিভ্রম হচ্ছে কিনা, অর্থাৎ আপনি খুব সাম্প্রতিক ঘটনা ভুলে যাচ্ছেন কিনা, আপনি কোনো কিছু কাজে মনোযোগ দিতে পারছেন কিনা, এবং আপনি অন্যের প্রতি বিরক্ত হয়ে যাচ্ছেন কিনা। এই কয়েকটা ঘটনা যদি কয়েক সপ্তাহ ধরে চলতে থাকে তাহলে এটা প্রমাণ করে যে হ্যাঁ, আপনারও কিন্তু আস্তে আস্তে স্মৃতিভ্রম হতে চলেছে, এবং যেটা যদি একটা এক্সট্রিম লেভেলে চলে যায় তাহলে কিন্তু সেটাকে পুনরুদ্ধার করা যাবে না। সুতরাং সঙ্গে সঙ্গে বা সাথে সাথে আপনাকে সেটা পুনরুদ্ধারের চেষ্টা করতে হবে। এর প্রধান এবং মেন কারণ হলো আপনার ঘুম ঠিকঠাক হচ্ছে না, যেটার ফলে আপনার এই জিনিসগুলো হচ্ছে। সুতরাং আপনাকে প্রধান যে কাজটা করতে হবে, প্রথমে আপনাকে সঠিকভাবে ব্রেনকে বিশ্রাম দিতে হবে। আপনাকে ডেলি আট ঘন্টা ধরে ব্রেনকে বিশ্রাম দিতে হবে বা ঘুমোতে হবে। আমাকে যে শুধু ঘুমোতে হবে সেটা না, আমাকে একটা সঠিক টাইমে ঘুমোতে হবে, আমাকে একটা রুটিন করে নিতে হবে যে কোন সময় আমি ঘুমোবো এবং কোন সময় আমি এই কাজটা করব। এবং এছাড়া আপনাকে খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে, প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে, মিষ্টি খাওয়া কমিয়ে দিতে হবে। এছাড়া আপনি কোনো ফ্যাটি মাছ অর্থাৎ বেরি মাছ আপনি কিন্তু খেতে পারেন। এটা ছাড়া আপনি মোবাইলের যে স্ক্রিন টাইম সেটাকে অবশ্যই কমাতে হবে, একটা নির্দিষ্ট সময় রাখতে হবে এই স্ক্রিন টাইমের জন্য। এরপর কিন্তু অবশ্যই আপনাকে এই স্ক্রিন থেকে দূরে চলে যেতে হবে। ব্যায়াম করতে হবে প্রতিনিয়ত। যদি আপনি ব্যায়াম করেন তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের যে স্নায়ুগুলো আছে সেটা কিন্তু সক্রিয় হতে থাকে এবং আগের যে স্মৃতি সেটাকে কিন্তু পুনরুদ্ধারে আবার সক্ষম হয়।
এবং এটা ছাড়া আমাদের ডায়েরি লিখতে হবে। ডায়েরি যদি আমি লিখি এবং গভীর শ্বাস প্রশ্বাস আমি যদি নিই, তাহলে আমাদের প্রচণ্ড পরিমাণে আমাদের শরীরে ব্রেনকে এক নম্বর হলো তো উন্নত তো করে, তার সঙ্গে সঙ্গে কিছু হরমোন খরিত হয় যা আমাদের স্মৃতিশক্তিকে আবার পুনরুদ্ধার করে সাহায্য করে। সুতরাং আধুনিক সমাজে আমাদের প্রাপ্তবয়স্কদের জন্য এটা একটি সতর্কবার্তা যে খুব তাড়াতাড়ি আমাদের স্মৃতিভ্রম ঘটছে। এবং তার সঙ্গে এটাও একটা ভালো দিক যে আমরা যদি খাদ্যাভ্যাস পরিবর্তন করি এবং আমরা যদি সঠিক রুটিন মাফিক নিয়ম মেনে চলি, তাহলে কিন্তু এখান থেকে আমরা উদ্ধারও পেতে পারি। সুতরাং আমরা চাইবো যে সব কিছুর সঙ্গে সঙ্গে আমরা আমাদের শরীরটাকেও দেখতে হবে এবং এগিয়ে নিয়ে এগিয়ে যেতে হবে এই পরিবেশের সাথে। আমি চাইবো সবাই এই কথাগুলো খেয়াল রেখে অবশ্যই যে যার কাজ করবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।